জীবনে ভালো থাকার মুহূর্ত নিজেকেই খুঁজে নিতে হয়, সেটা কখনোই কেউ তোমাকে খুঁজে দেবে না। আজকে আমরা চলে এসেছি রাঁচির নীলাম্বর পীতাম্বর যে পার্ক আছে সেখানে। আর এই পার্কটাকে অক্সিজেন পার্কও বলা হয়। তো যাই হোক, সবথেকে বড় ব্যাপার হচ্ছে পার্কটা খুবই সুন্দর, এত সুন্দর করে সাজানো গোছানো এবং পরিপাটি, যার জন্য আমার মনে হলো আজকে তোমাদের সঙ্গে আমি ভিডিওটি একটু শেয়ার করি। আর পরবর্তী ব্যাপার হচ্ছে যে রাঁচির মতো শহরে তুমি যদি সামান্য কোনো একটা মেলাতেও ঘুরতে যেতে চাও, সেখানেও তোমাকে কুড়ি টাকা থেকে ত্রিশ টাকার একটা এন্ট্রি ফি টিকিট নিতে হবে, তবেই তুমি সেখানে প্রবেশ করতে পারো। তার মানে হচ্ছে আমার মতো মনের যে মানুষ আছে যারা যে পয়সাকে বিনাভাবে মানে অকারণে খরচা করতে চায় না, তারা তো একদমই যেতে চাইবে না। আর সেখানে এখানে সম্পূর্ণ ফ্রিতে গভর্নমেন্ট করে রেখেছে যে যে খুশি সে আসতে পারো। এই দেখো, এই ভাইয়ারা তো তোমার একদম বক্স ফক্স নিয়ে চলে এসছে। এখানে বেশিরভাগটা ব্যাপার হচ্ছে যে বাড়ি থেকে সবাই খাবার দাবার প্যাক করে নিয়ে আসে, আসার পর বাচ্চাদের সঙ্গে তোমার খেলাধুলা করে এবং নিজেরা ঘোরাঘুরি। বেশ অনেক বড় জায়গায় আছে এবং এত সুন্দর, বেবিদের জন্য তো অনেক সুন্দর আর বয়স্কদের জন্যও অনেক সুন্দর জায়গা। মানে দেখো, এমন কোনো বাচ্চাদের খেলনা নেই যে এখানে নেই, সব কিছুই আছে তাদের এনজয় করার মতো। আর আমার ছোট্ট সোনা তো প্রত্যেকটা জিনিসই সে খুবভাবে এনজয় করেছে, কোনো কিছুই বাদ দেয় নাই। কিন্তু সবথেকে বড় ব্যাপার হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে সে কোনোভাবেই আমাকে তাকে ছুঁতে দিচ্ছিল না। আমার মনে হচ্ছিল ওরে বাবারে, আমি জানি কোথাকার একটা ছেলে ধরা, আমি তাকে ধরে নিয়ে যাব। মানে এক সেকেন্ডের জন্য তার পাপাকে সে হাতছাড়া করছে না। এই যে কোথায় পাপা এরকম খুঁজে বেড়াচ্ছে। আর এখানে দেখো, আসার সময় আমরা যখন এই পাপাটাকে কিছু দিচ্ছিলাম, তো তখন তিনি এমনভাবে বাবুকে আশীর্বাদ করছিল, খুব খারাপ লাগলো। যখন এভাবে বসে আছে বুঝতে পারিনি, পরে দেখলাম তার হাত পা কিছুই নেই। আর এই হলো মহাদেব। অবশেষে চলে এলাম আমরা মন্দিরে। মন্দিরে আসার পর যেটা হলো সেটা হচ্ছে যে আমার বাবুর কিছু জিনিস দেখলে আমার খুব মানে অবাক লাগে। এমনভাবে দেখো প্রার্থনা করছে, মনে হচ্ছে সে জানি সব জানে। তবে ভোলে বাবা অবশ্যই সব জানে। আমি আরেকটা কথা বলি, আমি কিন্তু দু হাজার চব্বিশ সাল অবধি আমার জীবনে যা কিছু ঘটেছে একটা অ্যাক্সিডেন্টে আমি সব কিছু ভুলে গিয়েছি। সেটা হচ্ছে আমার জীবনের একটা ছোট্ট দুর্ঘটনা। তবে আজ আমি ভালো আছি, বলা যায় যে আমি নাইনটি সেভেন পার্সেন্ট ভালো আছি। সেটা শুধুমাত্র আমার হাজব্যান্ডের, আর অন্য কেউ না। আর আমার সন্তান, সে তো সবসময় আমাকে অক্সিজেন দেয়।